হ্যালো এভরিয়ান আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আপনাদের জন্য আবারও সুখবর হয়ে গেল তো আমার চ্যানেল যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পুরাতন দর্শক হয়ে থাকলে একটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে দিন তো খুশির খবর খুশির খবর মালদ্বীপের চায়না কোম্পানির ভিসাগুলো চালু হয়ে গেছে আশা করছি সবাই যাইতে পারবেন তো এজেন্সির সাথে কথা বলে দেখেন নতুন ভিসা চালু হয়ে গেছে যারা অতি শীঘ্র তারাদের যাবেন তাদের কাজ ভালো পাবেন হয়তোবা যারা যেইতে যাবেন তারা ভালো কাজ পাবেন না আমি জানি অল্প সবাই জানে সবাই বোঝে তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন নতুনদের দেখার সুযোগ করে দিন যারা নতুন আগ্রহী আছেন মালদ্বীপে যাওয়ার জন্য তারা চায়না ভিসাতে যাওয়ার আগ্রহী আছেন তারা অতি শীঘ্র জমা দিয়ে ফেলুন আশা করছি সবারই ভালো মনের আশা পূরণ হবে এখন গেলে ভালো ভিসা পাবেন ভালো কাজ পাবেন আগে গেলে ভাল কাজ পোৱা যায় তো মালদ্বীপৰ ভিশ্বাস চালু হৈ গৈছে